সাথে সাথে প্রভোস্টকে বলি যে আপনি একটা তদন্ত কমিটি করবেন, সেখানে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর থাকবে। তদন্ত কমিটিকে আমরা আমি বলেছি আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আমাকে প্রতিবেদন দিবেন। সেই মানুষগুলোকে আমরা হয়তো বলতে পারবো প্রাথমিকভাবে যে তাদের সাময়িকভাবে বহিষ্কার করা হলো, তারপরে তদন্ত সাপেক্ষে সিন্ডিকেটে যাবে, সিন্ডিকেট থেকে তখন হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এই হলো আমাদের প্রশাসনিক পদক্ষেপ এবং আমরা এটা দ্রুত এক্সস্ট করার চেষ্টা করছি। দ্বিতীয়ত আমরা একটা আইনি পদক্ষেপে গেছি। বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে শাহবাগ থানায় একটি মামলা রুজু করেছে, সেই মামলার রুজু অলরেডি হয়ে গেছে এবং আমি এইমাত্র আসার আগে ডিসি ক্রাইম, এডিসি ক্রাইমের সাথে কথা বলেছি। তারা আমাকে বলেছেন তারা নামগুলো যদি চলে আসে তারা দ্রুত তাদের গ্রেপ্তার করার ব্যবস্থা করবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি আসলে প্রথমেই খুব গভীর দুঃখ এবং বেদনা প্রকাশ করছি, এরকম একটা ঘটনা ঘটেছে। আমরা যে স্পিরিট নিয়ে এই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ শুরু করেছি, দেশের সকল মানুষ সেই রকম একটা অবস্থা, এরকম একটা ঘটনা ঘটলো খুবই অনাকাঙ্ক্ষিত। আমরা যেটা করেছি, সকাল আমরা খুব ভোরেই আমাদের প্রক্রিয়ার অন্যান্য সদস্যদের নিয়ে আমরা আমি প্রথমে হসপিটালে যাই। তো সেখানে আমি মর্গে যেয়ে ওখানে তার ডকুমেন্টটা নিই, গ্রহণ করি। তারপরে আমি হলে চলে যাই। হলে যেয়ে আমরা প্রথমে যেটা করি, যে দুটো স্পটে তাকে নির্যাতন করে সেই দুটো স্পট ভিজিট করি এবং ওই দুটো স্পট আমরা সিলগালা করে দিই। তারপরে আমরা সাথে সাথে প্রভোস্টকে বলি যে আপনি একটা তদন্ত কমিটি করবেন, সেখানে আমাদের একজন অ্যাসিস্ট্যান্ট প্রক্টর থাকবে। তদন্ত কমিটিকে আমরা আমি বলেছি আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে আমাকে প্রতিবেদন দিবেন। তদন্ত কমিটি প্রতিবেদনে যে নাম এবং সেখানে সিসি ফুটেজগুলো আমরা দেখেছি এবং সিসি ফুটেজের অসুবিধা আপনারা জানেন, বাইরেগুলো দেখা যাচ্ছে, ভেতরে তো ক্যামেরা নেই, but many ways there are some footage. So সেইগুলো দেখে এবং ওনারা যেটা করেছেন, ওনারা অলরেডি একটা নোটিশ দিয়েছেন, তদন্ত কমিটি গঠিত হয়ে গেছে, বারোটার মধ্যে শিক্ষার্থীদের তথ্য দেওয়ার জন্য এবং মতামত দেওয়ার জন্য বলেছেন, সেই কাজ হয়ে গেছে। এরপরে ওনাদের ছয়টার মধ্যে আমি বলেছি আজকে সন্ধ্যা ছয়টার মধ্যে একটা প্রতিবেদন দেওয়ার জন্য। সেই প্রতিবেদনে ওনারা যে নামগুলো, আমি আশা করি কিছু নাম ওনারা দিতে পারবেন, যে নামগুলো দিবেন এবং যে সুপারিশ ওনারা করবেন সেটার ভিত্তিতে আমরা, আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ে হল পর্যায়ে তারা সর্বোচ্চ তারা আসন বাতিল করতে পারে এবং আমি বিশ্বাস করি তারা নিশ্চিত হলে সেই ব্যাপারে তারা পদক্ষেপ নেবেন। তারপরে আমাদের যখন পাঠাবেন আমরা তখন এখান থেকে একটা তদন্ত কমিটি করব। তদন্ত কমিটিতে আমরা যেটা করতে পারি, সে যদিও এটা তদন্ত কমিটির জুরিসডিকশন কিভাবে হবে আমি এখানে যাই না, তবে যেটা করতে পারি অতীতের অভিজ্ঞতায়, ওখানে যে প্রাথমিকভাবে অভিযুক্ত যে মানুষগুলোর ইয়ে দেখা জানা যাবে, সেই মানুষগুলোকে আমরা হয়তো বলতে পারবো প্রাথমিকভাবে যে তাদের সাময়িকভাবে বহিষ্কার করা হলো।
তারপরে তদন্ত সাপেক্ষে সিন্ডিকেটে যাবে, সিন্ডিকেট থেকে তখন হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এই হলো আমাদের প্রশাসনিক পদক্ষেপ এবং আমরা এটা দ্রুত এক্সস্ট করার চেষ্টা করছি। দ্বিতীয়ত আমরা একটা আইনি পদক্ষেপে গেছি। বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে শাহবাগ থানায় একটি মামলা রুজু করেছে, সেই মামলার রুজু অলরেডি হয়ে গেছে এবং আমি এইমাত্র আসার আগে ডিসি ক্রাইম, এডিসি ক্রাইমের সাথে কথা বলেছি। তারা আমাকে বলেছেন তারা নামগুলো যদি চলে আসে তারা দ্রুত তাদের গ্রেপ্তার করার ব্যবস্থা করবেন। আমাদের মোবাইল টিম ওখানে ছিল, মোবাইল টিমের সহায়তায় তাকে তাকে থানায় নিতে দিচ্ছিল না। মোবাইল টিম পাঠানোর পরে মোবাইল টিমের সহায়তায় হাউস টিউটররাও ছিলেন, শিক্ষার্থীরা, তাদের সহায়তায় তাকে প্রথমে বলা হলো যে হাউস টিউটররাও তাদের মতো করে চেষ্টা করেছেন যে আমরা একে আইনের সোপর্দ করি। থানায় নিয়ে যাওয়া হলো, মোবাইল টিম আমাকে যে তথ্য দিয়েছে, থানায় নেওয়ার পরে তারপরে ওখান থেকে তার অবস্থা যেহেতু খারাপ সেই জন্য তারা তাকে হাসপাতালে পাঠিয়েছে। সো মোবাইল টিম যায় নাই সেটা ঠিক না, মোবাইল টিম মোবাইল টিমের মাধ্যমেই তাকে আসলে উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমাদের টিম ছিলেন সকালবেলা, আমরা কথা বলেছি। আমার আমরা এই ব্যাপারটাকে আমাদের কাছে যখন আসবে, আমরা যে তদন্ত কমিটি করব সেই তদন্ত কমিটির জুরিসডিকশনের মধ্যে আমরা এটা ইনক্লুড করব to look into whether there is any loophole of the responsibility perform by suppose to be perform by the provost and house tutors. এটা আমাদের জুরিসডিকশনে আমরা নিয়ে আসবো। কারণ আমি সকাল থেকেই আমি প্রভোস্টকে ফোন করা ফোন করছি, but he was not picking my phone, নানান কারণে ঢুকছে না ইত্যাদি ইত্যাদি। আমি ওখানে গেছি, ওখানে হাউস টিউটরদের আসছেন এবং আমরা আমাদের মনে হয়েছে যে আমাদের এই বিবেচনায় এই বিষয়টা আসা জরুরি। আমাদের কাছে যখন আসবে, আমাদের যখন তদন্ত কমিটি হবে, তখন টিওআর এর মধ্যে আমরা এটাকে বিবেচনা রাখার জন্য আমার প্রাথমিক বিবেচনা, বাট কমিটি যারা করবেন তাদেরকে আমি মতামতটা দিব, তখন হয়তো তারা এটাকে বিবেচনায় নিবে।